আজ পুরুলিয়া টোটো চালকদের ক্ষোভ চরমে। মানভূম টোটো চালক সমিতির পক্ষ থেকে টোটো মালিক ও চালকেরা ডেপুটেশন দিলেন একাধিক দপ্তরে। আদিবাসী কর্মী সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে তারা হাজির হন পুরুলিয়া পৌরসভা, আরটিও অফিস ও পুরুলিয়া টাউন থানায়। তাদের দাবি, টোটো চলাচলে বারবার বাধা, প্রশাসনের তরফে অহেতুক হয়রানি এবং লাইসেন্স সংক্রান্ত সমস্যার অবিলম্বে সমাধান। টোটো চালকদের অভিযোগ, সরকার শুধু বড় বড় গাড়ির জন্য ভাবছে, অথচ এই ছোট পরিবহন ব্যবসায়ীদের কথা কেউ ভাবছে না। সঙ্গে ছিল স্পষ্ট হুঁশিয়ারি, দাবি না মানা হলে চলবে বৃহত্তর আন্দোলন। পুরুলিয়া শহরের বুকে এই প্রতিবাদে ফের মাথাচাড়া দিচ্ছে এই টোটো চালকদের দীর্ঘদিনের বঞ্চনার সুর। দেখুন বিস্তারিত।
আমরা টোটো চালকদের জন্যে আজ অজিত মাহাতো নামিয়েছে এখানে, কারণ টোটো চালকদের বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, যেন পুলিশরাও কিছু জায়গায় হয়রানি করে এবং বিভিন্ন ইন্স্যুরেন্স আর ওদের যে লাইসেন্স এগুলো বড় গাড়ির মতনই করেছে। তাই আমরা পাইব যে যারা গরিব মানুষ, এই বেচারিরা কত কষ্ট করে ইয়া করছে, ইন্স্যুরেন্সের ইয়াটা দিতে পারছে না, কি বলে এদের যে ইনস্টলমেন্ট দিতে পারছে না, রোড পারমিটগুলো এমন হচ্ছে এখানে এদের দাঁড়াবার কোথাও জায়গা নাই, এদিকে সবাই ঘৃণা করে। তাই আমরা চাইছি যোগ্যতার সাথে এদের যে মানে যেমন লাইসেন্সটা কমাতে হবে, ইন্স্যুরেন্স কমাতে হবে এবং ট্যাক্স বা ফিটনেসে বহু হয়রানি করে এবং যখন তখন পুলিশরা ধরে নিয়ে যায় এবং এরাকে বহুত হয়রানি করা হয়। তাই এই হয়রানির বিরুদ্ধে আমরা তাই টোটো চালক আজকে দাবি জানাবো আমরা চেয়ারম্যানকে, দাবি জানাবো আইসিকে এবং আরটিওকে।
এমনও টোটো চালক রয়েছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভাড়া দাবি করে, সেটা কি বলেন?
না, এই জন্য ভাড়া বৃদ্ধির জন্য আমরা বলেছি সমান কীভাবে ভাড়া হবে, সরকার যেন আমাদেরকে চার্জ দেয়, সরকারিভাবে ওইটা ধার্য করলে আমরা সেটাই ইয়ে করতে পারবো সবাই।
বর্তমানে যে পুরুলিয়া শহর 3 কিলোমিটার রেডিয়েশনে 10 টাকা মূল্য করা হয়েছে, সেই ক্ষেত্রে কি বলবেন?
10 টাকা না, ওটা বসে আলোচনা করা। আজকের যে বর্তমান যে মানে ওদের পক্ষে তো কথা বলতে হবে, কারণ মানুষও অসুবিধা হচ্ছে, তাতে একটা সলিউশন করতে হবে। সবাই বসে নিয়ে করে আরটিও বসবে সেখানে, মানে আমাদের আন্দোলন চলবে, আন্দোলন চলবে, আন্দোলন।
এই দাবি না পূরণ হলে কি করবে?
কে মানভূম টোটো চালক সমিতি এই নামে একটি ডেপুটেশন দিতে আসে। এরা অনেক আগেই আমাকে চিঠি করেছিল, আমি প্রস্তুত ছিলাম ডেপুটেশন আসবে। দেখুন, নিয়ম অনুযায়ী অ্যাকচুয়ালি টোটোর সাধারণত যাদের ইউনিয়নের রেজিস্ট্রেশন থাকে তাদেরই ডেপুটেশন নেওয়া উচিত, কিন্তু আমি পৌরপ্রধান, সাধারণ প্রচুর মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করি, সেইভাবে এটাও আমি প্রতিনিধি যারা এলেন তাদের সঙ্গে কথা বললাম সমস্যাটা জানার জন্য। তো এই টোটো চালক সমিতির কোনো রেজিস্টার্ড ইউনিয়ন তারা নয়, তবুও আমি তাদের সঙ্গে কথা বললাম। এদের একটা দাবি ছিল 1 নম্বর, টোটো গাড়ির আয় ও ব্যয় অনুসারে ট্যাক্স, ইন্স্যুরেন্স, ফিটনেস ধার্য করতে হবে। এটা সম্পূর্ণ West Bengal Motor Vehicles Act রুলসের ব্যাপার। কারণ মিনস এই যে টোটো গাড়ি, টোটো মানে ই রিক্সা, হ্যাঁ, তার যে রোজগার করে সেটা তো তার উপর নির্ভর করে কে কেমন রোজগার, তো তার খরচ। এই যে ট্যাক্স যেটা ঠিক হয়, রোড ট্যাক্স নির্ধারণ বা ই রিক্সার ক্ষেত্রে, এ তো এমভিআই অ্যাক্ট রুলসে বলা আছে, এ তো পরিবহন দপ্তর এটা দেখে থাকে, এবং ইন্স্যুরেন্সের পলিসিটাও এমভিআই দপ্তর, পরিবহন দপ্তর দেখে থাকে। এটা ইন্স্যুরেন্স বিভিন্ন কোম্পানি তাদের পলিসি থাকে, first party insurance, second party insurance কী হতে পারে, এর বিভিন্ন নিয়ম। ফিটনেসটাও নিয়ম হচ্ছে, তারা নিজেরাই স্বীকার করছে, তাহলে ই রিক্সারও ফিটনেস হয়। আজকে তারা নিজেরাই বুঝতে পারছেন যে টোটো চালকরা, তাহলে ফিটনেস অধিকাংশ ফেল। আমি আজকে দেখালাম ওনাদেরকে, এই যে আমার কাছে ডাটা এসছে, সমস্ত টোটোর ফিটনেস নেই, এটা অলরেডি আরটিও অফিস থেকে তার কপি আমাকে দিয়ে জানিয়ে দিয়েছেন। আমাদের এখানে আমার কাছে যে অফিসিয়াল লিস্ট এসেছে 2434 আরটিও থেকে, কিন্তু ওরা নিজেরাই স্বীকার করলো যে 4000-এর উপরে বেশি টোটো ই রিক্সা চলে পুরুলিয়া শহরে। তো প্রথম পয়েন্ট তারা এইভাবে শুনলেন। ফিটনেসের ব্যাপারটা আমি বললাম, দেখুন ফিটনেস সত্যি ল্যাপস হয়ে গেছে, আর ফিটনেস যদি জমা করতে হয় তাহলে আর এই ই রিক্সাটা থাকবে না, তাকে বিক্রি করতে হবে, কারণ এতদিন ধরে ফিটনেস করেনি। এটা তো দায়িত্ব যিনি টোটো চালক, ই রিক্সা চালক, যিনি ই রিক্সা কিনেছেন, বছরে বছরে যে ফিটনেস সার্টিফিকেট নিতে হয়, রোড ট্যাক্স দিতে হয়, ইন্স্যুরেন্স করাতে হয়, ড্রাইভিং লাইসেন্স রাখতে হয়, তো এটা স্বাভাবিক। আমরা মোটর সাইকেল কিনছি, আমরা জানি না যে আমাদের মোটর সাইকেল হলে হেলমেট পরতে হবে, আমাদের ইন্স্যুরেন্স রাখতে হবে, ড্রাইভিং লাইসেন্স রাখতে হবে, সেম ব্যাপার ই রিক্সাতে। তো এই ব্যাপারটা তারাকে আমি অবগত করলাম এবং ফিটনেসের ব্যাপারটা আমি নিশ্চয়ই আলোচনা করব। এই যে ল্যাপস হয়ে গেছে, এটার কোনো বিশেষ স্কিম আছে কি না আমি দরকার হলে মাননীয় পরিবহন মন্ত্রীকেও জানাবো, কারণ এর আগে মাননীয় পরিবহন মন্ত্রী একটা বিশেষ স্কিম দিয়েছিল যাদের এই ধরনের ল্যাপস হয়ে গেছে, বিশেষ প্যাকেজ দিয়েছিল, তখনও কিন্তু এরা করেনি। তো সেই ব্যাপারটা জানাবো। এরপরে।